নমস্কার, আমি Namitar Sohoj Ranna চ্যানেলের নমিতা। আজকে বানাবো আমি পুঁটি সিদল শুটকির ঝাল ঝাল করে একটা একদম লাল লাল ঝাল ঝাল একটা সিদল শুটকি বাটা। এর জন্য নিয়েছি পুঁটি শুটকি, সিদল শুটকি আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এখন আমি শুটকিগুলিকে আমি ভালোভাবে নুন দিয়ে ধুয়ে নেব আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এগুলিকে আমি শুকনো খোলায় একটু টেলে নেব। এটাকে আমরা তেল ছাড়া টালা বলি। তো আমার রান্না যদি পছন্দ করেন, দেখতে ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার আজকের রান্নাটা ভালো লাগে, পছন্দ হয়, তাহলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। তো আজকে আমি এগুলিকে টেলে নিচ্ছি এখন, আর এগুলি কম আগুনে ভাজা হচ্ছে ততক্ষণে আমি পেঁয়াজগুলিকে কেটে নিচ্ছি। একটু ছোট করে কেটে নিচ্ছি, কারণ আমি বাটতে আমার কষ্ট হয়, আমার হাতে আর্থ্রাইটিসের পেন আছে, একটা হাত একটু ফিক্সড আছে, তার জন্য আমি এগুলিকে একটু কুচিয়ে কেটে নিচ্ছি। কিন্তু কারণ হলো এটাকে আমি যদি বেটে নিই তাহলেই বাটাটা স্বাদ হয় বেশি, না হয় গ্রাইন্ডারে করলে এটা একটু জল ছেড়ে ছেড়ে দেয়, স্বাদ হয় না। ততক্ষণে আমার লঙ্কাগুলি ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি পেঁয়াজটা কেটে নিয়েছি, শুটকিটাকে আমি ধুয়ে নিয়েছি ভালোভাবে নুন দিয়ে, মাথাটা ফেলে দিয়েছি, না হয় তেতো হয়ে যায়। তো এটাকে আমি কম আগুনে, একদম এটা লোহার কড়াই হিট হয়ে গেছে, তো আমি কম আগুনে এটাকে একটু ভেজে নেব। তো এটা এই শুটকিটার ধরনই হলো এটা হিটে পড়লে এটা একটু গলে গলে যায়, একদম লাড়ার মধ্যেই রাখতে হবে, এটাকে জ্বলতে দেওয়া যাবে না, তাহলে আবার তেতো হয়ে যাবে। কম আছে কম আছে এটাকে আমি এর জন্য দেখাচ্ছি ভালো করে, কম আছে কম আছে একটু লেগে উঠলে ওটাকে আমি তুলে দেব। যদি ঘষে ঘষে পরে তোলা হয় তাহলে এটা তেতো হয়ে যাবে। তো এই কারণে এটাকে নেড়ে নেড়ে এটাকে ভাজতে হবে। আর বেশি ভাজা হয়ে গেলেও আবার এটা খাওয়ার স্বাদটাই নষ্ট হয়ে যায়, একদম আন্দাজ মতো করতে হয়। যতক্ষণ জল জল থাকবে, এখন যদি তুলে ফেলে তাহলে একটা কাঁচা কাঁচা একটা স্মেল আসবে, এই কারণে আর একটু ভাজা হবে। যতটুকু লেগে যাচ্ছে আমি ওইটাকে সঙ্গে সঙ্গে তুলে দিচ্ছি, কারণ না হয় ওটা জ্বলে যাবে। তো এটা ভাজতে ভাজতে এক সময় কি হবে, এটা একটা পুটলির মতো হয়ে যাবে, তখন মনে হবে যে এটা হয়ে গেছে। আর এর আগে কিন্তু লাড়তে হবে, আর এটাকে লেগে যেতে দেওয়া যাবে না। লেগে গেলে যেই জিনিসটা লেগে যাবে ওই জায়গাটা তিতা হয়ে যাবে। তো এই কারণে আমি কি নাড়তে নাড়তে সাবধানে এটাকে করে নিচ্ছি। আর ঠিকঠাক মতো হলে এরকম একটা শুটকি বাটা হলেই খাওয়া হয়ে যায়।
যারা খান তারা তো জানেনই যে সিদল শুটকি বাটাটা যে কী পরিমাণ টেস্ট হয়। তো আমার এটা হয়ে গেছে, একটা পুটলি পুটলি হয়ে গেছে, এটা কালোও হয়নি, জলে যায়নি। বাস এর জন্য আমি ভালোভাবে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আমার সব কিছু রেডি, পেঁয়াজ কাটা, লঙ্কা ভাজা হয়ে গেছে সব, আর শুটকিটাও আমার ভাজা হয়ে গেছে। তো এখন আমি এগুলিকে বেটে নেব, আর এর মধ্যে শুধু একটু নুন অ্যাড করতে হবে স্বাদ মতো। তো আগে আমি লঙ্কাগুলিকে বেটে নিচ্ছি। লঙ্কাগুলিকে বাটতে একটু টাইম লাগছে আমার, সামান্য একটু জল দিয়ে দিয়েছি। তো ওটাকে একদম মিহি করে বাটতে হবে, ততক্ষণ আমার টাইমটা একটু নিচ্ছে। এখন আমি এর মধ্যে সামান্য একটু জল মিশিয়ে দিচ্ছি, কারণ বেশি টাইট হয়ে যাচ্ছিলো, এটা আমি বাটতে পারছিলাম না, আর হাতে তেমন আমার শক্তি নেই। তো এখন আমি পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি, শুটকিটা ভাজাটাও দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো এর মধ্যে আমি একটু স্বাদ মতো নুন, যে যেরকম খান। আমি হাফ চামচের মতো দিয়েছি, কারণ ভর্তাটা একটু বেশি পরিমাণেই হবে, হাফ চামচ দিয়েছি। তো এটাকে এখন আমি ধীরে ধীরে বেটে নেব। আমার তো একটু সময় লাগবে, তার জন্য আমি পুরোটা তো দেখাবো না, আমি একটু একটু করে বেটে নিচ্ছি। বাটাটা আমার হয়ে এলে আমি আবার শেষের দিকে দেখাবো। এই যে বাটাটা আমার মোটামুটি হয়ে এসছে, এর চাইতে বেশি মিহি করে আমি বাটতে পারিনি। আপনারা ভালোভাবে বেটে নেবেন, কারণ আমার হাতটা ভালো নেই, আমি বাটতে পারছিলাম না। কিন্তু বাটা ভর্তাটাই অন্যরকম টেস্ট, এর জন্য আমি বাটছি। আজকে আমাকে সাহায্য করার মতো কেউ ছিল না যে বেটে দেবে কেউ। আর পুজোর পরের দিন এত মিষ্টি প্রসাদ টসাদ খেয়ে মনে হচ্ছিল একটু শুটকি বাটা খেলেই ভালো লাগবে, এর জন্য আমি করেছি। তো আপনারা এরকমভাবে শুটকি বাটা খেয়ে দেখবেন, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর লঙ্কাগুলিকে ভেজে এভাবে বাটাটা খাবেন, একদম সত্যি বলছি মনটা ভরে যাবে এরকম বাটাটা খেয়ে। যারা কখনো খাননি তারা একবার খেয়ে দেখবেন যে কীরকম স্বাদ হয় শুটকি বাটাটা। আমরা তো খাই, ত্রিপুরার মানুষেরা তো খায়, আর আমি বাংলাদেশের অনেককেও দেখেছি এই বাটাটা খেতে। এটা বাঙালিদের একটা মানে কি বলবো, এটা কি ধরনের প্রিয় খাবার। একটু হলেই ভাতটা খাওয়া হয়ে যায়, আর কিচ্ছু তরকারির প্রয়োজন হয় না, কোনো কিচ্ছু না। কারো প্রয়োজন হলে একটু ডাল নেবে, কিন্তু আমার হয়ে গেছে শুটকি বাটাটা, এখন আমি তুলে নেব। মোটামুটি দু একটা দানা দানা থাকবে, না হয় অনেক কষ্ট করে আমি এটাকে মিহি করে বেটে নিয়েছি। আমি এটাকে তুলে নিচ্ছি। আপনারা আমার রান্নাটা দেখলেন, আমার বাটাটা দেখলেন, এর জন্যে অনেক অনেক ধন্যবাদ ধৈর্য ধরে সবটা দেখার জন্যে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি সব সময় পাশে থাকবেন। আর এরকম একবার একটা আমার কথা শুনে একবার একটা বাটা একটু খেয়ে দেখেন শিলনোড়ায় বেটে, কি যে স্বাদ লাগে। একটু সত্যি বলছি, এখানে অনেকখানা বাটা হয়েছে, আধা চামচ বা এক চামচ নিলে আর কোনো কিচ্ছু লাগবে না, পুরো ভাত খাওয়া হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ।